Mistu and Madhumita's কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি একটা ভীষণ ভীষণ উপকারী রেসিপি নিয়ে, মানে আমার ক্ষেত্রে তো উপকারী, তাই আমি শিখেছি। এটা হচ্ছে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর ইনস্ট্যান্ট 5 থেকে 7 মিনিটের মধ্যে কি করে অল্প দুধ দিয়ে এবং অল্প গুঁড়ো দুধের সাহায্যে কি করে বানিয়ে নেবে খুব কম সময় এবং হাতের কাছে থাকা উপাদান দিয়ে। মাত্র দুটো উপাদান বললাম, আর একটা সিক্রেট উপাদান ইউজ করেছি যাতে খুব তাড়াতাড়ি খোয়া ক্ষীরটা এরকম দলা পেকে যায়, দলা বানিয়ে যায়। এর ফলে কিন্তু তোমরা বাড়িতে যখন পারবে বানিয়ে নেবে। আর পিঠে পুলির উৎসবে খোয়া ক্ষীর ছাড়া আমরা এগোতেই পারি না। আর কিছু কিছু রান্নার ক্ষেত্রেও কিন্তু খোয়া ক্ষীর দিতে হয়, সবসময় দোকানে অ্যাভেলেবেল হয় না, কোয়ালিটিও ভালো হয় না। তো চলো ঝটপট শুরু করে দিই রেসিপিটা। প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা তাতার অপেক্ষা করব। কড়াইটা তেতে গেলে ঘরের তৈরি 1 স্পুন ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে খুব ভালো করে চারিদিকে মাখিয়ে নেব। আমি এবার দুধ অ্যাড করে দিচ্ছি 250 ml মতো। আমি আজ যেটা বানাতে চাইছি সেটা কিন্তু আমাদের পৌষ পার্বণের পিঠে পুলির বা যে কোনো জিনিসেরই পিঠে পুলি পায়েসের ক্ষেত্রে এটা কিন্তু অপরিহার্য। সবসময় দোকানে পাওয়া যায় না, দোকানে পাওয়া গেলে কোয়ালিটিও অত ভালো হয় না বন্ধুরা। তো বাড়িতে হাতের কাছে থাকা উপাদানে ইনস্ট্যান্ট কিভাবে বানানো যায় সেটার জন্যই আমারও খুব অসুবিধার সম্মুখীন হই বলে তাই জন্যই আমি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দুধটা যখন হালকা গরম হবে তখন এটা মোটামুটি মাপ আছে 250 গ্রামের মতো, এই দুধটা অল্প অল্প করে মিশিয়ে দেব। একবারে মেশাবো না, আর দুধটা কিন্তু খুব গরম হলে মেশালে গুটলি পড়ে যাবে। তো দেখো বন্ধুরা, এক পাশে নাড়াতে নাড়াতে আমি 2-3 বারে মিশিয়ে দেব। বন্ধুরা, এরকম রান্না চটজলদি ইনস্ট্যান্ট জিনিস, অথচ খুব কম খরচে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে জিনিসটা তৈরি হয়। কিনতে গেলে অনেক দাম লাগে, তো বানালে সবসময় হাইজিন মেনটেন করা যায় আর পয়সার ক্ষেত্রেও কিন্তু অনেক কমে হয়ে যায়। এরকম রেসিপি যদি পছন্দ হয় তোমাদের, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো তিনবারে আমি অ্যাড করে দিলাম। গুঁড়ো দুধটা কিন্তু আমি মিশিয়ে দিয়েছি। বন্ধুরা, 1 লিটার দুধে যদি ধীরে ধীরে তুমি ক্ষীরটা বানাতে চাও, খোয়া ক্ষীরটা, তাহলে কিন্তু মিনিমাম 40 মিনিট টাইম লেগে যাবে এবং পরিমাণটাও খুব বেশি হবে না। কিন্তু 250 ml দুধ দিয়ে আর গুঁড়ো দুধের সাহায্যে এভাবে বানালে ইনস্ট্যান্ট খুব কত কম সময় লাগবে। তোমরা একটু ওয়েট করো, দেখে আমি বলে দেবো আর তোমরাও দেখতে পাবে।
এতে কম সময়ে এবং অনেকটা পরিমাণ পাওয়া যায়, সময়টা তো বাঁচে। যতক্ষণ মেশালাম ততক্ষণ মানে টেম্পারেচারটা একটু লোয়ের দিকে রাখবো, এবার হাই করে দেবো। ক্রমাগত নেড়ে যেতে হবে বন্ধুরা। বন্ধুরা, ফোটার ঠিক 2 থেকে 3 মিনিট বাদে ঠিক এরম থকথকে হয়ে যাচ্ছে। যখনই ফুটবে ফোটার 2-3 মিনিট ওয়েট করবে খুন্তি দিয়ে দিয়ে। এই যে এই সময় এরকম টাইমে দেখবে কতটা গাঢ় হয়ে গেছে। এই সময় আমরা একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব, যাতে খোয়াটা খুব তাড়াতাড়ি হবে, আরও জমাট বাঁধবে এবং অনেক দিন ভালো থাকবে। এই জিনিসটা আমি ব্যবহার করলাম এবং খুব তাড়াতাড়ি আমি মিশিয়েও দেবো। বন্ধুরা, এটা কি জানো? এটা কর্নফ্লোর। খুব সহজেই আমাদের কাছেই বা হাতের কাছে উপাদান হিসেবেই থাকে, যে কোনো চাইনিজ আইটেম করতে এটা লাগে। তো এইটা মেশালে এর যেমন লংজিভিটি মানে জিনিসটা ভালোও থাকে, আর তেমনি খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। আর ঘিটা আমরা দিয়েছি যাতে মসৃণ টেক্সচারটা হয়। আর এটা দেওয়ার পরে ঠিক 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখবে এটা কত তাড়াতাড়ি জমাট বেঁধে গেছে একদম। তো ইনস্ট্যান্ট জমাট বাঁধতে সাহায্য করে। দেখো বন্ধুরা, 1 মিনিট বাদেই জিনিসটার কত লিকুইড ভাব চলে গেল, কতটা এসে গেল। এখন আমরা নাড়বো, আরও টাইট করে নেবো খোয়া ক্ষীরটাকে। বন্ধুরা দেখো, মিনিট সাতেকের মধ্যেই এটা একটা do form নিয়ে নিয়েছি। আমি টাইমার সেট করে দিয়েছিলাম যাতে টাইমটা তোমাদের বলতে পারি। প্লিজ একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। এভাবে বানালে অনেক রান্নায় খোয়া ক্ষীর লাগে, অনেক পিঠে পুলি পায়েসেও তুমি খোয়া ক্ষীর পুরি হিসেবে দিলেও এটা কিন্তু খুব উপকারী। আর মানে তোমরা যখন ইচ্ছে তখনই টাটকা বানিয়ে নিতে পারবে। দোকানে সবসময় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও কোয়ালিটি ভালো হয় না। আর বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে নিয়ে কিন্তু দেখো যখন do form হয়ে যাবে। আর একটা কথা, প্রথম দিকে হাই করলেও পরের দিকে কিন্তু লোয়ে করে নিয়েছি, আর ক্রমাগত নেড়ে যেতে হবে। এই যে একটা do form হয়ে যাচ্ছে, 7 মিনিটের মাথায় টেম্পারেচার অফ করে দিচ্ছি। এবার একটা অন্য পাত্রে নিলে জুড়োলে আরও টাইট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একদম do form হয়ে গেছে। এই সময় ফ্লেম অফ করে দিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। একটু দেখতে সুন্দরের জন্য একটু সাজিয়ে নিয়েছি কিশমিশ আর পাম্পকিন সিডস দিয়ে। 250 ml গুঁড়ো দুধ আর দুধ দিয়ে কতটা খোয়া ক্ষীর পাওয়া গেল দেখেছো। আর এটা কিন্তু দোকানের দাম অনেক। আর তোমরা চাইলেই ফ্রেশ খোয়া ক্ষীর বানিয়ে বানাতে পারো। তো চলো বন্ধুরা, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। প্লিজ প্লিজ আবার বলছি, একবার এরমভাবে বানানোর অনুরোধ রইল। ভালো লাগলে এসে লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল। তো চলো এখন আসছি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।